দাওয়াতের এক পর্যায়ে সেই বন্ধু দাওয়াত কবুল করে না, সংশোধন হয় না, ইসলাহ হয় না। একদিন বলে বসলো সেই বন্ধু যে allah তোকে কখনো মাফ করবে না, তোকে এত দাওয়াত দিই, এত বোঝাই, তোর কথা শুনিস না, allah তোকে কখনো মাফ করবে না। এমন কথা আমাদের সমাজে অহরহ না বললেও ভাবে এটা প্রকাশ হয়। তো সেই বন্ধু মারা গেল, ইন্তেকাল করলো, ওই বন্ধু ইন্তেকাল করলো। allah পাক দুজনকে একসাথে জড়ো করছে বারজাখে। তুমি তার সম্পর্কে মন্তব্য কেন করেছিলে? আমি আর রহমান আর রহিম আরহামুর রহিমিন, আমি কাকে মাফ করব, কাকে করব না, কাকে দয়া করব, কাকে করব না, এটা আমার গায়রতের ব্যাপার, আমার সম্মানের ব্যাপার, আমার শানের ব্যাপার। তুমি আমার শান নিয়ে কথা বললা কেন? যাও, তোমার ওই বন্ধুকে মাফ করে দিলাম, তুমি জাহান্নামে যাও, তোমার বন্ধু জান্নাত যাও। ওই যে বন্ধুকে বলা হয়েছে তোকে allah কখনো মাফ করবে না, সেই বন্ধু জান্নাতে গেছে। আর যে বন্ধু বলছে যে, ওই যে বলছে তোকে allah কখনো মাফ করবে না, ওকে allah জাহান্নামে পাঠাচ্ছে। একটা সেন্টেন্সের কারণে তার সারা জীবনের আমল ধ্বংস হয়ে গেছে। একটা কাজের কারণে সারা জীবনের আমল ধ্বংস হয়ে গেছে। এমন বহু কাজ আছে যেগুলো সারা জীবনের ভালো কাজ নষ্ট করে দেয়। ইসলাম থেকে বের হয়ে যাওয়া, মুরতাদ হয়ে যাওয়া, ইমান ভঙ্গকারী কথা বলে ফেলা, ইমান ভঙ্গকারী কাজ করে ফেলা, এমন অনেক কাজ আছে। এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে আলোচনা করবো। এমন অনেক ছোট বিষয় আছে যেগুলো আমাদের আগের আমলগুলোকে নষ্ট করে দেয়। allah পাক এই ধরনের কাজ থেকে আমাদেরকে হেফাজত করে। জাজমেন্টাল না হওয়া, এটা একটা উদ্দেশ্য ছিল এই সূরা থেকে আলোচনা, যে ছোট ছোট ভালো কাজকে ছোট মনে না করি, আর বড় ছোট ছোট খারাপ কাজকে ছোট মনে না করি। তবে খারাপ কাজ ভালো কাজের চেয়ে বেশি হয় আমাদের সাধারণত, যেহেতু আমরা দুর্বল মখলুক, এই কারণে তওবা ইস্তেগফার বাড়ানো। এবং যদি তওবা এবং ইস্তেগফার এটা তাওবাতুন নাসুহা হয়, খালেস তওবা হয়, তাহলে ওই ব্যক্তির আমলনামায় সেই গুনাহগুলো থাকবে না। আরো যদি allah পাক তাকে আরো উঁচু মাকাম দিতে চান, পরিশুদ্ধ করতে চান, আরো উঁচু জান্নাত দিতে চান ইত্যাদি, দুনিয়া এবং আখিরাতে আরো উঁচু মর্তবা দিতে চান, তাহলে allah পাক আরো বহু বিষয় দিয়ে পরীক্ষা করতে পারেন। যেমন ক্ষুধা দিয়ে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, পরিবার দিয়ে, আপনার শস্য বা ফসলের ক্ষতি দিয়ে, জান মালের ক্ষতি দিয়ে allah পরীক্ষা করতে পারেন। এগুলোর উদ্দেশ্য হচ্ছে সেই বান্দার মর্তবা বাড়ানো বা গুনাহকে মাফ করা। দুটো বিষয় হতে পারে, হয় তার গুনাহ মাফ হচ্ছে অথবা তার মর্তবা বাড়ছে, সে পরীক্ষায় পড়ছে। দুটোই তার জন্য খায়ের করলাম, দুটোই তার জন্য খায়ের করলাম। যা দুনিয়ায় হয়ে যাচ্ছে এটা খালাস, শেষ, এগুলো আখিরাতে থাকবে না। আখিরাতে বহু মানুষ উঠবে, কষ্ট, দুঃখ, যন্ত্রণার আজর দেখে তারা আশা করবে দুনিয়াতে যদি আমাদের চামড়াগুলো কেচি দিয়ে কেটে ফেলা হতো তাহলে হয়তো আজকে আমরা আজর পেতাম। বহু মানুষ আখিরাতে উঠবে এভাবে বলবে যে কাশ দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হতো, আজকে আমি অনেক কিছু পেতাম। বহু মানুষ এমন উঠবে যাদের যতটুকু নেকি অর্জন হয়েছে এগুলো সব মানুষকে দিতেই শেষ হয়ে যাবে। আর মানুষের বহু হক তার মধ্যে চলে আসছে, বহু মানুষের হক সে নষ্ট করছে। এবং এটাতে আমার মনে হয় না এই জামানার কেউ পার পাবে, যেহেতু এটা অনলাইনে যুগ আর কি। বহু মানুষের হক দিতে হবে, ওই নেকি থেকেই দিতে হবে, কারণ ওই দিন তো আর কোনো ব্যবসা নাই, কোনো বাদ। আর নেকি না থাকলে ওই বেচারাদের গুনাহ তার আমল নামায় চাপিয়ে দেওয়া হবে। যত মানে ফলাফল সব আখিরাত কেন্দ্র, দুনিয়ার কোনো কিছু স্থায়ী না এবং এগুলো কোনোটাই চূড়ান্ত না। এখন খুব সুখে আছি আমরা ধরেন, এই সুখটা চিরস্থায়ী না। বা এখন কেউ কষ্টে আছি কেউ, এই কষ্টটাও চিরস্থায়ী না, because এই দুনিয়াটাই চিরস্থায়ী না। এই দুনিয়াটাই কি হবে, ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই কারণে দুনিয়াতে যা কিছু আছে এগুলো কোনোটাই চিরস্থায়ী না, সুখে থাকলেও না, দুঃখে থাকলেও নাই। তাই উভয় অবস্থায় মুমিনের কাজ একটা, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মুমিনের কাজ। সুখে আছে খুব বেশি উৎফুল্ল না হওয়া, খুব উৎফুল্ল না হওয়া, যে একটা হয় না যে সুখের খুব সুখে আছে, এটা নিজেদের কথায় কাজে এমন প্রকাশ পাচ্ছে যে বিষয়টা দৃষ্টিকটু লাগছে। আবার অনেক সময় হয় এমন যে খুব কষ্টে আছে, এটাতে এত বেশি হতাশা, এত বেশি গ্লানি, এত বেশি মানে মনক্ষুণ্ণ হয়ে যাওয়া যে মনে হচ্ছে একেবারে সব শেষ হয়ে গেছে। বেসিক্যালি দুনিয়াতে যা হচ্ছে এগুলো আখিরাতের জন্য হচ্ছে, আর এখানে কোনো কিছুই স্থায়ী না, সুখও না কষ্টও না। এমন বহু মানুষ কিয়ামতের মাঠে আসবে তাদের আমল নামা থেকে নেকি দিতে দিতেই আমল নামা শেষ হয়ে যাবে। আবার এমন বহু মানুষ আসবে যারা কল্পনা করে নাই যে আমল নামার মধ্যে এত নেকি আসতে পারে, এই নেকিগুলো আসছে তাদের হক দুনিয়াতে নষ্ট হওয়ার কারণে, অন্যের আমল নামা। বিচার তো হবে খুব সূক্ষ্ম, এক চুল পরিমাণ ছাড়া হবে না। ওইটাই চূড়ান্ত। allah পাক বলছেন যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, এটাই উত্তম চিরস্থায়ী। সাহাবীরা তো বলতেন প্রায় আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, allah আখিরাতের জীবন ছাড়া তো কোনো জীবনই নেই। তো আরেকটা বললাম যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এগুলোর যে সওয়াব মানুষ দেখবে তখন মানুষ আকাঙ্ক্ষা করবে যে কাশ দুনিয়াতে আমার হাড্ডি থেকে গোশতগুলোকে আছড়ে ফেলা হতো অথবা আমার চামড়াগুলো কেচি দিয়ে কেটে ফেলা হতো, তাহলে আজকে আমি আজর পাইতাম।
পৃথিবীর সবচেয়ে সুখের যে ব্যক্তি ছিল, এই ব্যক্তিকে সেদিন ডাকা হবে, ডেকে জাহান্নামে প্রবেশ করানো হবে না, শুধু সামনে নিয়ে গিয়ে কিছুক্ষণ রাখা হবে। জাহান্নামের একদম কাছে নিয়ে, একবার পরিপূর্ণ ঢুকানো হবে না, জাস্ট সামনে নিয়ে গিয়ে কিছুক্ষণ রেখে আবার ফেরত নিয়ে আসা হবে। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে সুখে ছিল কিনা। সে বলবো যে সুখ কাকে বলে, ইয়া রব আমি এটা জানি না। সুখ কাকে বলে এটা আমি জানি। আরেকজন ব্যক্তিকে জান্নাতে ঢুকানো হবে না, জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে। সে ঘ্রাণ পেতে থাকবে, জান্নাতের নাজ নেয়ামতের একটা আভাস অনুভব করতে থাকবে, তারপরে তাকে সরিয়ে নিয়ে আসা। তাকে বলা হবে দুনিয়াতে কখনো কষ্ট ছিল? সে বলবে যে allah কষ্ট কাকে বলে, আমি তো কষ্টের কোনো সংজ্ঞাই জানি না। কষ্ট কাকে বলে, কষ্টের তো কোনো সংজ্ঞাই জানি না। এটা হলো আমাদের সামনে অপেক্ষা করা একটা জীবন। আজকে যদি এই 5.6 মাত্রা হোক আর 6 মাত্রার হোক বা 7-8, এটা যদি আধা ঘন্টা 30 সেকেন্ড স্থায়ী হয় বা এক মিনিট স্থায়ী হতো, আজকেও এই সফর বহু মানুষের শুরু হয়ে যেত। যখন শুরু হয়েছিল তখন তো মনে হচ্ছিল যে হয়তো বা হয়ে গেছে, এভাবেই হয়তো শেষ আজকে। ওই সময় আমার মনে হয় না কারো বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান কথা মনে ছিল, সবাই জানে এইটাই হবে বড় কারণ। এটা তো সামান্য একটা 1 মিনিটও হয় না, কয়েক সেকেন্ড। আর কিয়ামতেরটা allah পাক সূরা হজে বলেছেন, প্রথম আয়াত, সূরা হজের প্রথম আয়াতে যে ইন্না জালজালাতাস সাআ শাইউন আযীম। কিয়ামতের যে জালজালা, এটা হচ্ছে এমন একটা বিষয় যেটা আযীম, মহান একটা বিষয়, বিশাল বিষয়। এমন এমন ভূমিকম্প, ইযা শামসু কুবিরাত, মানে সূর্যের যে এই যে মাধ্যাকর্ষণ, এগুলো সব ধ্বংস হয়ে যায়, মানে এগুলো খসে খসে পড়বে। ওয়াইযা নুজুমু ইনকাদারাত, একটার সাথে একটা নক্ষত্র আমরা যেটা দেখি তারা, এগুলো সংঘর্ষ হতে থাকে, মানে এখানে কোনো মাধ্যাকর্ষণ কাজ করতেছে, শেষ। ফানা। পাহাড়ের কথা আসছে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাহাড় সূরা তাহার মধ্যে আসে, পাহাড় মনে হবে যে পাহাড় হাঁটতেছে, উড়ে উড়ে চলতেছে, ধুলা ধুলা হয়ে যাচ্ছে পাহাড়। আল কারিআতু মাল কারিআ, সূরা আছে, ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবথুথ। আমরা যে লাইটের মধ্যে পোকাগুলো দেখি, দেখছেন না, লাইটের মধ্যে পোকাগুলো যে উড়ে উড়ে বেড়ায়, মানুষের অবস্থা এমন হবে, কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ। এই পাহাড় হবে ধুলার মতো উঠতে থাকে। পাহাড় যদি ধুলার মতো উঠতে থাকে, পৃথিবীর কি অবস্থা হবে? ওয়া তারান নাস সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষকে দেখে মনে হবে মানুষ মাতাল হয়ে গেছে, কিন্তু তারা মাতাল না। এমনি আফটার শকে মানুষের মাথা ঘোরে না, এটা হওয়ার পর তো আধা ঘন্টা এক মনে হচ্ছিল যে আমরা মনে হয় ওই ইয়ের মধ্যেই আছে, উঠতেছে না। ওটা তো সেই আযীম, বিশাল ভূমিকম্প। এটা নিয়ে বহু কথা কোরআনে আছে। আর এগুলো আখিরুজ জামানে এগুলো বাড়তে থাকে। এগুলো আমি অনেকদিন আগে বলছিলাম আপনাদের, এগুলো ডে বাই ডে এগুলো বাড়তে থাকবে। সানাওয়াতু জালাজিল আসবে সামনে। সানাওয়াতু জালাজিল মানে ভূমিকম্পের বছরগুলো আসতে থাকবে, মানে বছরের পর বছর একটা একটা করে ভূমিকম্প হতে থাকবে আস্তে আস্তে আস্তে। কিয়ামতের আগে বড় বড় তিনটা, এমন বড় তিনটা যে তিনটাতে জমিন একদম নিচে ধসে যাবে, ওটা অস্তিত্বহীন হয়ে যাবে। একটা হলো পৃথিবীর পূর্ব দিকে, পূর্ব দিকের মধ্যে আমরাও পড়ে গেছি, একটা পশ্চিমে, একটা মাঝখানে আরবে। তো বাঁচার কোনো উপায় নাই তো এগুলো থেকে। তবে একটা কম যদি ইমান আমল তাকওয়া সমাজে চলে তাহলে এই আযাবগুলো থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু এই আযাব আসার সবচেয়ে বড় যে পাপগুলো সেগুলো তো আমরা অহরহ করছি আর কি। মাদক, গান বাজনা, বাদ্যযন্ত্র, নর্তকী ইত্যাদি ইত্যাদি, এগুলো বেসিক্যালি ভূমিকম্পের পিছনের মূল কারণ। আরেকটা কারণ আছে ভূমিকম্পের পিছনে, যেটা আবার অনেকে বলি না বা আমরা হয়তো বলতে গেলে এটা ইয়ে হয়ে যায়, মিস হয়ে যায়। ভূমিকম্পে allah পাক প্রথম যে জাতিকে ধ্বংস করেছিলেন পৃথিবীতে, এটা ছিল কওমে মাদিয়ান। কওমে মাদিয়ান, এই কওমের নবী ছিলেন শুআইব আলাইহিস সালাম। শুআইব আলাইহিস সালাম তার কওমকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, তারা শিরক করতো। একটা মহাপাপ তারা করতো, সেটা হলো তারা মানুষের সম্পদ আত্মসাৎ করতো, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতো এবং মাপে কম দিত, মাপে কম দিত, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতো। এই দুটো কারণ আজকের বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার বেস দাঁড়ায় আছে মানুষের সম্পদ অন্যায়ভাবে খাওয়ার পরে, সুদের মধ্য দিয়ে হোক, দুর্নীতির মধ্য দিয়ে হোক, কাগজের টাকার মধ্য দিয়ে হোক, ইলেকট্রনিক মানির মধ্য দিয়ে হোক, বিটকয়েন্সের মধ্য দিয়ে হোক, শুধু মানুষের সম্পদ কিভাবে অন্যায়ভাবে লুটে পুটে খাওয়া যায়। এবং করাপশন তো আছে। যদি আমরা ওই পাপগুলো, নৈতিক পাপগুলোর কথা বাদও দেই, অর্থনৈতিক এই যে ভূমিকম্প আসার পিছনের যে পাপ, এটা প্রত্যেকটা ঘরে ঘরে চলেছে এবং আমরা এটার অংশ হয়ে গেছি। রিবা, তারপরে আপনার দুর্নীতি, করাপশন, ঘুষ, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, মানুষের ভয়ও লাগে না কারো কাছ থেকে জুলুম করে টাকা খাইতে। অথচ এই যে বললাম কি আমাদের মাঠে এগুলো বুঝাই দেওয়া লাগবে। একটা হাদিস পড়লে তো আমাদের গা কাঁপা শুরু হয়। এই হাদিসটা যেদিন থেকে আমরা জেনেছি ওই দিন থেকে আমাদের ওস্তাদ একটা কথা বলেছিলেন যে দুনিয়াতে মাজলুম হয়ে থাকিও কখনো জালেম হয়ে যাও।
মাজলুম হয়ে থাকো তুমি, তাহলে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর ওই দোয়ার অংশ হয়ে যাবে। কোন দোয়া? যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাস করে শিক্ষা দিয়েছেন এবং ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করে তাকে নসিহত করেছেন, হে মুয়াজ, আগামী বছর হয়তো তোমার সাথে আমার দেখা নাও হতে পারে, তোমাকে ইয়েমেনের গভর্নর করে পাঠাচ্ছি, তুমি সেখানে দায়িত্ব পালন করো, allah কে ভয় করো, আর মাজলুমের দোয়া, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। কারণ মাজলুমের দোয়া এবং allah পাকের মাঝে কোনো হিজাব নেই, কোনো পর্দা নেই। হে মুয়াজ, আমি তোমাকে ভালোবাসি, হে মুয়াজ, আমি তোমাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুয়াজ, আমি তোমাকে ভালোবাসি। হাত ধরে বলেছেন, তুমি ফরজ নামাজের পরে কখনো এই দোয়াটা পড়তে ছেড়ো না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। বড় হাদিসের অংশ বললাম। তো মাজলুম হয়ে থাকো দুনিয়াতে, তাও জালেম হতে যাও। কারণ কি? এই হাদিস যে মানুষ উঠবে, হিসাব নিকাশ শুরু হয়ে গেছে, এখন আটকে দেওয়া হচ্ছে মানুষকে অন্যের হক বুঝাই দেওয়ার জন্য। নবীজি বলছেন, তোমরা জানো সবচেয়ে বড় মিসকিনকে? সাহাবা জিজ্ঞাসা করছেন, আমাদের কাছে তো মনে হয় যার কাছে টাকা পয়সা নাই সেই সবচেয়ে বড় মিসকিন। বলছেন না, সবচেয়ে বড় মিসকিন এই ব্যক্তিরা কিয়ামতের মাঠে উঠবে, বহু নেকি তাদের, নেকি নামাজের, রোজার, হজের, যাকাতের ইত্যাদি, কিন্তু বহু মানুষের হক লেগে আছে আমলনামায়। কাউকে অপবাদ দিয়ে দিয়েছে একটা মিথ্যা, বলে দিয়েছে যে এই ব্যক্তি জেনাকার, বলে দিয়েছে এই ব্যক্তি ব্যভিচারী, ওই মহিলা চরিত্র খারাপ, বলে দিয়েছে ধরেন যে ও চুরি করছে। কোনো হুজ্জাত নাই তার কাছে, কোনো হুজ্জাত নাই, কোনো স্পষ্ট হুজ্জাত নাই, বলে দিল একটা কথা মুখ দিয়ে, অথবা কেউ এটা তার কাছে বলছে, সে সমর্থন দিচ্ছে, বলছে না সে কিন্তু সমর্থন দিচ্ছে, অথবা কেউ সমর্থন দিচ্ছে না, সেটাকে প্রচার করে দিল। কারো কাছ থেকে টাকা আত্মসাৎ করছে, কারো কাছ কাউকে জমি আত্মসাৎ করে ফেলছে ধরেন, কারো সম্পদ চুরি করেছে, হ্যাঁ, কারো সম্মানহানি করেছে, ইত্যাদি ইত্যাদি। মানে মানুষের সাথে জড়িত হক যেটা হয় সেটা। এখন কিয়ামতের মাঠে allah রাব্বুল আলামিন আদেশ করবেন যে এই ব্যক্তির আমলনামা থেকে নেকি দিয়ে এটা পরিশোধ হবে।
নেকি দিতে দিতে শেষ হয়ে যাওয়ার পরে allah পাক বলবেন যে তাহলে ওই ব্যক্তির গুনাহ থেকে গুনাহ নিয়ে এই ব্যক্তির আমলনামায় ঢাল। দিন শেষে দেখা গেল অল্প আমল নিয়ে ওই ব্যক্তি মাজলুম, সে জান্নাতে চলে গেছে, আর বহু বেশি আমল নিয়ে এসেও দিন শেষে জাহান্নামে চলে গেছে। এর চেয়ে ভয়াবহ কিছু নাই কিয়ামতের মাঠে। কারণ allah পাকের কাছে যত গুনাহ থাকে আমাদের, এটা ক্ষমা করে নেওয়া দুরাকাত নামাজের ব্যাপার। কথা কি বুঝতে পারছেন? allah পাকের কাছে যত গুনাই থাকুক আমাদের সারা জীবনে গুনাহের পাহাড়, কিন্তু এটাকে সমস্ত গুনাহ ক্ষমা করিয়ে নেওয়া দুরাকাত নামাজের ব্যাপার। যদি ইখলাসের সাথে সুন্দর করে ওযু করে কেউ দুরাকাত নামাজ পড়ে, একদম খালেস তওবা করে, তাওবাতুন নাসুহা, এবং বাকি জিন্দেগি সে ওই তওবার উপরে কাটিয়ে দেয়।